এই যে দেখো, 6 বার তুমি কাচ্চি খেতে পারবে এই টাকা দিয়ে। আমার কাছে মনে হয় একটা কোর্স করে যদি তুমি আউটকাম যেটা পাওয়ার কথা, যেটা আমি বলতেছি তোমার আউটকাম কি হওয়া উচিত একটা কোর্স থেকে, সেটা যদি তুমি না করতে পারো, এর থেকে তোমার কাচ্চি খাওয়া বেটার, শরীরের জন্য কিছু উপকার হইল। তো কোর্স ফি হচ্ছে 1650 টাকা মাত্র, ফিজিক্স এবং ম্যাথ। এত দাম দিয়ে কোর্স কেনার থেকে কাচ্চি খাওয়া বেটার বলে রাখছি। এবং অবশ্যই Question bank Analysis তোমার নিজের করা উচিত। তুমি যদি সেটা করতে না চাও, যদি তোমার মনে হয় যে আমার Question bank Analysis আমি পারি না, আমি করতে চাই না, আপনি আমারে জোর করেও করাইতে পারবেন না, Question bank Analysis আমি করবোই না, তোমার যদি টাকা ঢালার এত শখ থাকে তাহলে এই কোর্সে আসতে পারো, যদি বেশি টাকা থাকে এটাতে আসো, ঠিক আছে? ওকে, আর ক্লাস টিলাগড় হবে, টিলাগড় পয়েন্টে। যারা অনলাইনে জয়েন করবা তারা অনলাইনে তো অবশ্যই ক্লাস করতে পারবা, যেমনটা এই ক্লাস অনলাইনে তোমরা করতেছো, অফলাইনে তোমরা করতেছো, যারা অনলাইনে অনলাইনে করতেছে, অফলাইনে অফলাইন করতেছে। এই ক্লাসটা হবে টিলাগড় পয়েন্টে, হক রেস্টুরেন্টের চতুর্থ তলা। চারতলা একটু বেয়ে উঠা লাগবে কষ্ট করে, উঠার পরে কি ক্লাস করতে পারবা, ঠিক আছে? এবং ক্লাসের টাইম হবে শনি সোম বুধ দুপুর 12টা, 12টা থেকে 4টা 4:30টার মধ্যে ক্লাস চলবে, মানে যতক্ষণ লাগে আর কি ক্লাস, ঠিক আছে? তো এগুলা খুবই কম্প্যাক্ট ক্লাস হবে। বিস্তারিত বলে দিই, তোমরা বোঝো এখন যে তোমাদের আসলে ক্লাসটা করা উচিত কিনা, ঠিক আছে? এটা শুরু করার আগে এই কথাটা বলে রাখি তোমাদেরকে, আমি স্টিল বিশ্বাস করি Question bank Analysis তোমার নিজের করা উচিত। স্টিল দেখতেছি 90% স্টুডেন্টই আসলে Question bank Analysis কোর্সগুলো এনরোল করতেছে, তা আমি শেয়ার নিতে আসলাম। যারা একান্তই চাও বা যাদের এখন মনে হয়েছে আমার সব পড়া শেষ, Question bank Analysis দেখতে চাই, কে কেমনে করে দেখতে চাই, যদি করতে চাও সেক্ষেত্রে জয়েন করতে পারো। বেটার ছিল তুমি নিজে করতে পারলে, বাট যেহেতু 90% স্টুডেন্টই চায় যে কেউ একজন সলিউশন দেখতে চায়, কে কেমন সলিউশন করে দেখতে চায়, তো দেখো অ্যানালাইসিস দেখো আমার। সো এই কোর্সটা একান্তই সাস্টের কোয়েশ্চেন ব্যাংকের অ্যানালাইসিস হবে। ধরো আমার ভেক্টর চ্যাপ্টার থেকে টোটাল প্রশ্ন আসছে সব বছর, আমাদের সবার হাতেই তো মূলত 10 বছরের প্রশ্ন ব্যাংকই আছে, তাই না? জয়কলিনও বললো 20 বছরের নাকি আছে তাদের কাছে, আমি জানি না আসলে কার কাছে কতটুকু আছে। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে উদ্ভাসেরটা কোয়েশ্চেন ব্যাংকটা আর কি, প্রশ্ন যে কোনো জায়গা থেকে নিলেই হয়। তো ভেক্টরের চ্যাপ্টারে মনে করো টোটাল প্রশ্ন আসে 40টা 10 বছরে, তো 40টা না, মনে করো 10 বছরের প্রশ্ন আছে টোটাল মনে করো 12-13টা আছে প্রশ্ন হয়তো আছে। ইন্টিগ্রেশনে মনে করো প্রশ্ন আছে টোটাল 30টার মতো। ইন্টিগ্রেশন কিন্তু অনেক প্রশ্ন আসছে, মানে ক্যালকুলাস থেকে SUST অনেক প্রশ্ন করতো, এখনো করবে, সামনেও করবে। সো ইন্টিগ্রেশন থেকে প্রশ্ন টোটাল 30টা। আমি তোমাদেরকে দেখাই একটা ভিডিও আমার আছে অলরেডি, সেটা হচ্ছে এই যে এখানে ইন্টিগ্রেশন সাস্টের ইন্টিগ্রেশনের সকল বছরের প্রশ্ন সব 2007 থেকে 2019 পর্যন্ত সবগুলো প্রশ্ন সব আমি দেখাই। এটা ইন্টিগ্রেশন সলভ, দেখি একটু দাঁড়াও, ইন্টিগ্রেশন সলভ, এই যে SUST ইন্টিগ্রেশন সলভ 2007 থেকে 2019 দেখা যায়। তো এইটা আমার বানানো হয়েছে 2024 সালের নভেম্বরের 13 তারিখে, এটা গত বছর বানিয়েছিলাম 2024-এর নভেম্বরের 13 তারিখ। তো এটাতে যেভাবে আমি তখন তো ক্যালকুলেটর ছিল না, তখন তো জিএসটি সেশন ছিল, জিএসটির জন্য জিনিসটা বানাতে বানিয়েছিলাম, তখন দেখাচ্ছিলাম যে কেমনে হাতে কলমে করতে হয়। বাট এখন তো ক্যালকুলেটর আছে, এখন আমি ক্যালকুলেটর দিয়ে কেমনে করতে হয় সেটা সহ দেখাবো। সো এই যে এটা শেষ হোক। এই যে দেখো এখানে টোটাল ভিডিও আছে কয়টা, টোটাল দেখো এখানে 21 নাম্বারটা দেখা যায়, দেখি শেষ পর্যন্ত কয়টা আছে। এইটা কত নাম্বার ছিল, এই যে 29 নাম্বারটা, 30 নাম্বারটা, টোটাল 30টা প্রশ্ন 10 বছরে। তার মানে SUST এভারেজে ইন্টিগ্রেশন থেকেই 3টা করে প্রশ্ন করছে, জাস্ট ইন্টিগ্রেশন থেকে, এটা কিন্তু ডিফারেন্সিয়েশন না। তাহলে বুঝে এখন ক্যালকুলাস থেকে কত প্রশ্ন SUST করছে, কমসে কম 5টা করে প্রশ্ন আমরা বলতেই পারি এটা, তাই না? যদি আমি বলি যে 10 বছরের প্রশ্ন আছে টোটাল 30টা ইন্টিগ্রেশন থেকে। আচ্ছা SUST ড্রিমার্স, হ্যাঁ ও ভিডিও রেগুলার বানায়, দেখি আমি, ও রেগুলারই ভিডিও বানায়, ও আমার ইউটিউব খুললেই তার ভিডিও সামনে আসে। না অনেক পরিশ্রমী ছেলে সে, যাই হোক, তার কোর্সের জন্য তার শুভকামনা। আচ্ছা তো এখন খেয়াল করো এখানে টোটাল 30টা প্রশ্ন যদি খালি ইন্টিগ্রেশন থেকে আসে 10 বছরে, তাহলে গড় করলে 3টা প্রশ্ন পার ইয়ার। যদি ডিফারেন্সিয়েশন আমরা যাই ডেফিনেটলি এরকমই আমরা সংখ্যা পাবো। ধরে নিলাম প্রত্যেক বছর ক্যালকুলাস থেকে প্রশ্ন আসছে টোটাল 5টা করে। সো এটা একটা অ্যানালাইসিস যেখান থেকে আমরা বুঝতে পারি SUST ক্যালকুলাসকে অনেক পছন্দ করে, তো আমরা এখনো ক্যালকুলাসকেই পছন্দ করবো। এই জন্যই আমি মডিউল 1 মডিউল 2 শেষ করে চলে আসছি টোটাল ডিরেক্ট এখন মডিউল 5-এ, এটা ক্যালকুলাসের মডিউলটাই মূলত, তাই এই জন্য আমরা এখানে আগে চলে আসছি আর কি, মূলত এটাই হচ্ছে কারণ। SUST যেহেতু প্রশ্ন বেশি করে ক্যালকুলাস থেকে, এটা হচ্ছে একটা অ্যানালাইসিস যে আমরা বুঝতে পারলাম ক্যালকুলাস থেকে SUST অনেক বেশি প্রশ্ন করে। সো এখানে এই যে 30টা প্রশ্ন আছে না, এই 30টা প্রশ্ন কিভাবে শর্টকাটে করা যায়, যেগুলোতে শর্টকাট অ্যাভেলেবল আছে, শর্টকাট অ্যাভেলেবল না থাকলে তো আমি জোর করে শর্টকাট বানাতে পারবো না। তো যেগুলো শর্টকাট অ্যাভেলেবল না সেগুলো নর্মাল যেভাবে মেথডে করা যায় করা যাবে। যেগুলো ডিরেক্ট ক্যালকুলাস ইন্টিগ্রেশন বেশিরভাগই আসলে ক্যালকুলেটর থেকে করে ফেলা যায়, সেটাও দেখাবো কিভাবে হাতে কলমে করতে হয়, টাইপটা আসলে কি, কোন টাইপে সে পড়ে, সেটা দিয়ে কিভাবে করা লাগে সেটাও দেখাবো। তো একটা প্রশ্ন ব্যাংক থেকে একটা ধরো ইন্টিগ্রেশন থেকে যদি বলি, টোটাল 30টা প্রশ্নের মধ্যে অবশ্যই সবগুলো তো ডিফারেন্ট টাইপের না, 4-5টা আছে সেম সেম আছে, এরকম আছে যে প্রত্যেক দুইটার মধ্যে একটা মিল খুঁজে পাবো আমরা, প্রত্যেক তিনটার মধ্যে একটা মিল খুঁজে পাবো, তাই না? সো এরকম ভাবে টাইপ ধরে ধরে আমরা দেখবো যে কি কি টাইপের প্রশ্ন সাস্টে আসছে ইন্টিগ্রেশন থেকে এবং সেগুলোর অ্যানালাইসিস কিভাবে ক্যালকুলেটর দিয়ে করা যায়, কিভাবে হাতে কলমে করা যায়, কিভাবে দেখে দাগানো যায়, বা কিভাবে যেভাবেই হোক। তো এটা গেল ইন্টিগ্রেশনের। আর কি আছে চ্যাপ্টার, আর অসংখ্য চ্যাপ্টার বাকি আছে, ঠিক আছে। ডিফারেন্সিয়েশন আছে, ওইদিকে জটিল সংখ্যা আছে, বাস্তব সংখ্যা আছে, এবং সব থেকে ইম্পর্টেন্ট না, সরলরেখা তো অবশ্যই আছে, সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ফাংশন থেকে SUST অনেক প্রশ্ন করে, এবং ফাংশন পারাটা আসলে তোমার একটা মৌলিক দায়িত্ব। ফাংশন পারাটা তোমার একটা মৌলিক দায়িত্ব। কেন? কারণ অধিকার তো না, দায়িত্ব তোমার এটা। কারণ ফাংশনেরই তুমি লিমিট করতেছো, ফাংশনেরই তুমি ইন্টিগ্রেশন করতেছো, ফাংশনেরই তুমি ডিফারেন্সিয়েশন করতেছো। যে তুমি এতদিন ধরে যাকে নিয়ে এত প্রসেসিং করতেছো তুমি তারই ছিল না, তাই না? তুমি ফাংশনের ডিফারেন্সিয়েশন করতেছো, ফাংশনের লিমিট করতেছো, ফাংশন ইন্টিগ্রেশন, তুমি লিখতেছো না ফাংশন অফ এক্স এর ডিফারেন্সিয়েশন, তা আসলে কারে করতেছো তুমি ডিফারেন্সিয়েশন? ফাংশনের। ইন্টিগ্রেশন কারে করতেছো? ফাংশনের। ফাংশন তুমি চিনো না কেমনে? ফাংশন তোমার একটা বেসিক লেভেলে পারা উচিত, একটু অ্যাটলিস্ট বেসিক যেটুকু পারার কথা সেটুকু আমরা পারার চেষ্টা করব। আমরা ফাংশনের আলাদা করে যে প্রশ্নগুলো আসছে বিভিন্ন সময় ফাংশন থেকে আসছে সেগুলো অ্যানালাইসিস করব, মানে ফুল সিলেবাসের সাথে যায়, আমাদের সব সিলেবাসের সাথে কানেক্টেড, সেটুকুগুলো আমরা এই অ্যানালাইসিস করতে দেখবো।
ঠিক আছে? এবং অবশ্যই সাস্টের প্রশ্ন ভিত্তিক, র্যান্ডম না। আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত পড়াবো এই ব্যাচের মতো এরকম না। এই ব্যাচের মতো পড়াতে গেলে তো আসলে 5 ঘন্টা করে ক্লাস থাকে, যেটা আমি অলরেডি নিচ্ছি, 5 ঘন্টা করে ক্লাস, 4 ঘন্টা করে ক্লাস নিচ্ছি। বাট সেই ব্যাচটা ওইরকম না, সেই ব্যাচটা একদম কম্প্যাক্ট থাকবে, জাস্ট সাস্টের প্রশ্ন ব্যাংক থেকে সলিউশন আসবে। কেমিস্ট্রি থেকে আসবে, ফিজিক্স আর ম্যাথ। কেমিস্ট্রি তো হিসাবেই নেই, শুধু ফিজিক্স এবং ম্যাথ। এবং তো এটা গেল ম্যাথ নিয়ে কথা বললাম, ফিজিক্স নিয়ে তো কথাবার্তা আছে। যেমন ধরো কিছু ম্যাথ তুমি দেখবা করে ফেলা যায় অনেক সহজে, বা অনেক জায়গায় অনেক লম্বা ভাবে করছে, সেই জায়গাগুলো আমরা আলোচনা করবো যে কিভাবে কেন এটা শর্টকাটে করা যায়, কেন শর্টকাটটাই বেটার তোমার এখানে, ঠিক আছে? এটা শর্টকাট না, এটা হচ্ছে আসলে একটা স্ট্র্যাটেজি, মানে একটা টেকনিক তুমি পারা থাকলে তুমি শর্টকাটে করে ফেলতে পারবা সহজে। বাট সবার উপরে তোমার কনসেপ্টটা থাকা লাগবে, সবার উপরে নিজে সলভ করার যে মেন্টালিটি সেটা থাকা লাগবে। যদি সেটা থাকে তাহলে তুমি কোর্সে জয়েন করতে পারো। যদি সেটা না থাকে, এটা এনাদার টাকা নষ্ট তোমার, যার পকেট থেকেই হোক, তোমার পকেট থেকে হোক অথবা তোমার ফ্যামিলি পকেট থেকে হোক, আর একটা টাকা নষ্টের কোর্স এটা। 1650 টাকা অনেক টাকা, এ টাকা দিয়ে 1650 টাকা কাচ্চির দাম কত? এই যে, হ্যাঁ
আজকে 200, আজকে 200।
আজকে 200, আচ্ছা নর্মালি 250 টাকা না, 250 টাকার মতো তো। এই যে দেখো, 6 বার তুমি কাচ্চি খেতে পারবে এই টাকা দিয়ে। আমার কাছে মনে হয় একটা কোর্স করে যদি তুমি আউটকাম যেটা পাওয়ার কথা, যেটা আমি বলতেছি তোমার আউটকাম কি হওয়া উচিত একটা কোর্স থেকে, সেটা যদি তুমি না করতে পারো, এর থেকে তোমার কাচ্চি খাওয়া বেটার, শরীরের জন্য কিছু উপকার হইল। তো কোর্স ফি হচ্ছে 1650 টাকা মাত্র, ফিজিক্স এবং ম্যাথ। এত দাম দিয়ে কোর্স কেনার থেকে কাচ্চি খাওয়া বেটার বলে রাখছি। এবং অবশ্যই Question bank Analysis তোমার নিজের করা উচিত। তুমি যদি সেটা করতে না চাও, যদি তোমার মনে হয় যে আমার Question bank Analysis আমি পারি না, আমি করতে চাই না, আপনি আমারে জোর করেও করাইতে পারবেন না, Question bank Analysis আমি করবোই না, তোমার যদি টাকা ঢালার এত শখ থাকে তাহলে এই কোর্সে আসতে পারো। যদি বেশি টাকা থাকে এটাতে আসো, ঠিক আছে? ওকে, আর ক্লাস টিলাগড় হবে, টিলাগড় পয়েন্টে। যারা অনলাইনে জয়েন করবা তারা অনলাইনে তো অবশ্যই ক্লাস করতে পারবা, যেমনটা এই ক্লাস অনলাইনে তোমরা করতেছো, অফলাইনে তোমরা করতেছো, যারা অনলাইনে অনলাইনে করতেছে, অফলাইনে অফলাইন করতেছে। এই ক্লাসটা হবে টিলাগড় পয়েন্টে, হক রেস্টুরেন্টের চতুর্থ তলা। চারতলা একটু বেয়ে উঠা লাগবে কষ্ট করে, উঠার পরে কি ক্লাস করতে পারবা, ঠিক আছে? এবং ক্লাসের টাইম হবে শনি সোম বুধ দুপুর 12টা থেকে 4টা 4:30টার মধ্যে ক্লাস চলবে, মানে যতক্ষণ লাগে আর কি ক্লাস, ঠিক আছে? তো এগুলা খুবই কম্প্যাক্ট ক্লাস হবে, বা সেই ক্লাসটা হবে শুধুমাত্র সাস্টের প্রশ্ন ভিত্তিক, সাস্টের প্রশ্নের অ্যানালাইসিস ভিত্তিক প্রশ্ন ক্লাস হবে, ঠিক আছে? তো টোটাল 30 দিনের প্রোগ্রাম। আমি ট্রাই করব, যেহেতু কালকে শুরু হচ্ছে, কালকে 20 তারিখ, কালকে থেকে শুরু হচ্ছে ক্লাসটা, কালকে শুরু হচ্ছে 20 তারিখ থেকে 30 দিন মানে কিন্তু একদম ফেব্রুয়ারির 20 তারিখ। ট্রাই করবো যদি আরো আগে শেষ করে ফেলা যায়, যদি আমি দেখি যে ফেব্রুয়ারি 20 তারিখ না ফেব্রুয়ারির 15-16 তারিখ নাগাদ শেষ করে ফেলা যাচ্ছে, তাহলে শেষ করে ফেলবো। যেহেতু অ্যানালাইসিস কোর্স, এখান থেকে কিন্তু তোমার আসলে কোর্স শেষ করে ফেলতেছি কিনা সেটা কোর্স তো তুমি শেষ করতেছি অন্যভাবে, এটা তো জাস্ট কোশ্চেন এবং অ্যানালাইসিস, সেটা তুমি ফেব্রুয়ারি 20 তারিখ করলে কোনো সমস্যা আশা করি নাই, কারণ পরীক্ষা 28 তারিখ, সময় আর 8 দিন থাকবে হাতে, ঠিক আছে?